নমস্কার, Ruma'r Rannaghor আপনাদের সকলের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি সবজি বানাচ্ছি না, এই বড়ার তরকারি বানাচ্ছি, বড়া ঝাল দিয়ে। রোজ রোজ সবজি ভালো লাগে না, আজকে ভাবলাম একটু বড়া ঝাল দিয়ে করি। তাই জন্য মটর ডালটাকে আমি রাত্রেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে মটর ডালে বড়া করছি সর্ষে বাটা দিয়ে। তো মটর ডালগুলো প্রথমে আমি পিষে নেবো রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। বাটাটার মধ্যে দিয়ে দিলাম নুন আর জিরে ফোড়ন, সামান্য একটু জিরে দিচ্ছি কাঁচা, দিয়ে ভালো করে মেখে এগুলো বড়ার আকারে ভেজে নেবো সবগুলোকে। তো আপনারা কে কোত্থেকে দেখছেন প্লিজ, নতুন বন্ধু যারা দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লাগবে। তো ভিডিও ভিডিওটা দেখবার জন্য অনুরোধ রইল। এই বড়াগুলো ভাজাগুলো যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি কিছু মশলা পিষে নিচ্ছি। দিচ্ছি একটু সর্ষে, হলদে সর্ষে আর কাঁচা লঙ্কা আর রসুন কয়েকটা। তো অল্পই আছে বলে ছোট ছোট তিনটে কোয়া রসুন দিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিলাম। মশলাটা আমার পিসা হয়ে গেছে সর্ষেটা। এদিকে বড়াগুলোকে উল্টে দিচ্ছি। বড়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। লোতে রাখলেও চলবে না, হাইতে রাখলেও চলবে না, কারণ কি পুড়ে যাবে আর লোতে তেল খেয়ে নেবে। তো এমনি করে আমি সব বড়া ভাজাগুলো করে নিলাম। আবার একটু কড়াতে সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল দিয়ে ফোড়ন দিয়ে দেবো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে সর্ষেটাকে আমি ছেঁকে নিচ্ছি। একটু মোটা মোটা পেশা হয়ে গেছে, তো সর্ষেটাকে আমি ছেঁকে নিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন আর একটু জিরে পাউডার দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। যেহেতু একটুখানি রসুন দিয়েছিলাম তাই জন্য হালকা একটু করতে হবে, ফোটাতে হবে মশলাটাকে। যতক্ষণ মশলাটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি কিছু ধনে পাতা, সোয়া পাতা কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই বড়া ঝাল দিয়ে রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগছে তো প্লিজ একটা লাইক করে শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো হয় খেতে। আর কমেন্টে জানাবেন যে কেমন হলো। বন্ধুরা কে কোত্থেকে দেখছেন জানালে পরে আপনাদের নামও বলবো। তো বড়াগুলো এবার আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। একবার ফুটে গেলে পরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আশা করি আমার রান্নাটা আপনাদের খুবই ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখুন আমার বড়া ঝাল দিয়েটা কমপ্লিট হলো। আবারও দেখা হবে। নমস্কার।